যারা নাচেন তারাই নাচনি। লোকসংস্কৃতির অন্যতম অঙ্গ নাচনি শিল্প, যা পুরুলিয়ার আদিশিল্পও বলা যেতে পারে। ছৌ নাচ, টুসু ভাদুর জনপ্রিয়তার মাঝে একটু যেন পিছিয়ে নাচনিরা। আমাদের সাঁঝবাতি চ্যানেলে প্রথমে নিয়ে আসে নাচনিদের করুণ কাহিনী। একের পর এক নাচনির করুণ কাহিনী আমরা তুলে ধরেছি। এবার আমরা যার কথা বলবো তার কথা আমরা প্রথমেই বলেছিলাম, নাচনি পস্তুবালার কথা। তখন রসিক ছিল। পস্তুবালার জীবনের করুণ কাহিনী আমরা আগেও দেখিয়েছি। এখন রসিক নেই। কেমন কাটছে নাচনি পস্তুবালার জীবন, কেমনই বা আছেন তিনি, অবশ্যই জানাবো। তার আগে আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখতে থাকুন নাচনি পস্তুবালার দ্বিতীয় পর্ব। আর প্রথম পর্ব আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তাহলে চলুন আমরা জেনে নিই কেমন আছেন রসিক বিনে নাচনি পস্তুবালা।
নমস্কার, আমার নাম পস্তুবালা দেবী, মানভূম লোকসংস্কৃতি ও নাচনি উন্নয়ন সমিতির আমি সেক্রেটারি। আমি আমার কথা কিছু আমি বলছি। ছোটোবেলা তো ছোটোবেলায় মানে যখন আমার জন্ম হয়নি, আমার মা নাচনি ছিলেন। ওই জমিদারি নাচ করতো, যেটা ওই রাজা জমিদারদের বাড়িতে হতো সেইটা করতো। তো এই করতে করতে আমার বাবা ছিলেন বাজনদার, মনোহর সিং সর্দার আমার বাবার নাম। তো ওই বাজনা করতে করতে আমার মাকে নিয়ে আসে। কিছুদিন থাকার পর আমার জন্ম হয়। আমার জন্ম হওয়ার ওই দু তিন মাস পরে আমার বাবা মারা যায়। দিয়ে আমার মা ওখানে পালন করে। পালন করতে করতে যখন আমার পাঁচ ছ বছর বয়স, তখন আমার মা ছাড়িয়ে নিয়ে অন্য জায়গা চলে যায়। সেইখানে আমি থাকি আমার বাবার বাড়িতে। কিন্তু আমার যে জেঠু আছে, সেই জেঠুর ছেলে মেয়েরা আছে, তারা আমাকে খুবই কষ্ট দিত। মানে আমাকে খাতে দিত ফ্যানটা, ভাতের ফ্যান, ওটার সঙ্গে দুটি ভাত থাকতো, দিয়ে এটা আমাকে খাতে দিত, ওইটা খাইয়ে থাকতে হইতো। তারপর আমি ভিক্ষা করতি। তো ভিক্ষা করতে যে যাতি, যে ভিক্ষাটা নিয়ে আসতি, আমার যে জেঠু আছে সেটা ছাড়াই নিত আমার থেকে, ছাড়াই নিয়ে আমাকে খুব মারা ধরা করতো। দিয়ে এটা হয়তো আগে আমি বলি নাই, মানে মনে সবটা আসি ছিল না, এই জন্যে আমি আগে এটা বলতে পারি নাই। কিন্তু এইটা আমার জেঠু মানে রাগের মাথায় আমাকে পুকুরে ডুবান দিয়েছিল, মানে পেছন দিকে ধরে পুকুরে ডুবান দিয়েছিল। গ্রামেরই আমার একটা জেঠু ছিল, সে জেঠু বলছে, আরে মেয়েটা বলছে মরে যাবে, ছাড়ে দাও। তখন হ্যাঁ বলছে মরুক, ছাড়বো নাই, বলছে ভিক্ষা করে। তো বলছে খাতা না দিলে তো ভিক্ষা করবে কি, এইটা বলছে। দিয়ে তখন ছাড়িয়ে দিল। ছাড়িয়ে দেওয়ার পর থাকলি। তো আমাকে ওই জেঠুর যে মেয়েরা আছে তারা আমাকে গোবর কুড়াতে নিয়ে যেত। একটা ছোট এরকম ওই বাঁশের ডালা, ওইটা জাতি, তো একটা বড় পাথর ওইটা দিয়ে দিত, আর এইটুকু গোবর দিত, আর এটা আমাকে মাথায় উঠায় নিতেছিল। পাঁচ ছ বছর বয়স, তখন আমি আনতে পারি নাই, পড়ে যেত, তখন আমি দেখতে পাতি যে এটা পাথর দিয়ে আছে। এই করে খুব মারা ধরা করতো। ওনারা আগে চিড়া কুটতো, আমার জেঠু জেঠি ওরা চিড়া কুটতো। তো চিড়া সেই ছোট ওই ছোট দানাটা, মানে আমরা চিড়ার কনি বলি ওইটা, ওইটা দুটি দিত। সেটাও বাচ্চাকে যেমন বিস্কুট দিলে এরকম করে, এরকম টানে আনে, মানে দিব না নাই দিব, এরকমভাবে করতো। দিয়ে এরকমও থাকি যাতে ওই ফ্যানটি খাই, পেটটা অত বড় হয়ে গেছিলো, মাথাটা বড় জট হয়ে গেছিলো, দিয়ে ঘাড়টা এরকম সরু, হাত পা গুলাও সরু, কোমরটাও সরু, যতন নাই, আমাকে যতন করার তো আর কেউ নাই। দিয়ে ওই পেটের দায়ে আমি গেলি, আপনারা ভুট্টা বলেন ওইটা, আমরা বলি জোনার, আমাদের পুরুলিয়ার ভাষা জোনার। তো জোনার বাড়িতে আমি ঢুকেছি, তো প্রাইমারি স্কুল ছিল, সেইখানে একটা বড় বাড়ি ছিল, সেইখানে জোনার হয়েছিল। দিয়ে সেই জোনার খাতে খাতে মানে মাস্টার চলে আসে, দশটা বাজে মাস্টার চলে আসে, ছাত্রছাত্রীরাও চলে আসে। তখন ওই মাস্টার বলছে, দেখো না রে, বলছে কুকুর ঢুকেছে, মাথাটা কালো দেখাচ্ছে, কুকুর ঢুকেছে। তখন এই বড় একটা পাথর উঠানছে, বলছে মারিয়ে দিব। তারপর বলছে না না দেখো, বলছে মানুষ বটে না কুকুর বটে, দেখছে মানুষ বটে। আমি কাঁদছি ভয়ে। দিয়ে আমাকে নিয়ে আলো, তাদের বাড়িতে নিয়ে গেল, খাবার দিল। খাবার দেওয়ার পর আমার জেঠুকারকে বলে দিল, তখনও খুব মারা ধরা করেছিল। তারপর মানে আমার বাপের বাড়ির লোকেরা কাজ করতে যেত, আমার মা যে এখানে ছিল বইপুর গ্রাম, সেইখানে মানে বলে দিল ওরা যে যারা মাটি কাটতে গেছে তারা বলে দিল যে মেয়েটাকে নিয়ে আসো, নয়তো মারা যাবে। তখন আমার মা এলো, আসে আমার ওই গ্রামের জেঠুকে জিজ্ঞাসা করছে, দেখো না গো মেয়েটার কি হয়েছে। তখন বলছে না কিছু হয় নাই, বলছে এই খাবার দোষ এরকম হয়েছে, এর যতন নাই। দিয়ে নিয়ে গেল আমার মা বর্ধমান, বর্ধমানে এক বছর রতলি। তারপর ওইখান থেকে মানে ধান ধুন কাটাকাটি করতো, আমি ধান কুড়াতি, এই করে এক এক বছর রয়ে গেল ওইখানে। তারপর আমরা চলে আলি করন্ডি গ্রাম, হুড়া থানা। এইখানেও আমি লোকের বাড়িতে কাজ করছি, ছাগল বাগাল, এই লোকের বাড়িতে ঝাঁটপাট সব কিছু করছি। তারপরে যখন আমার দশ বারো বছর বয়স, তখন আমাকে আমার মা এক জায়গায় দিয়ে দিল। সে কিন্তু তার ছেলে আছে দুটো, বউ নাই, মারা গেছে, তার বোন আছে ঘরে। দিয়ে সেইখানে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর মানে আমার দাদুর বয়স, সেইখানে নিয়ে গেল। নিয়ে যাই ওইখানে এমনি লোহা সিঁদুর দিল, কোনো যে ধুমধাম করে তুলসা মঞ্চই কি ওটা ওইখানেও দেয় নাই, এরকমভাবেই দিয়েছে। দিয়ে আমাকে ওইখানে ছ মাস রাখলো। রাখার পর মানে আমার জ্বর আলো, জ্বর আসার পর আমাকে নিয়ে গেল ওই মানবাজার হসপিটাল। নিয়ে যাওয়ার পর ওইখানে কোকেন ইঞ্জেকশন দিয়ে আর আমাকে অপারেশন করে দিল। দিয়ে নিয়ে আইলো ঘর। তারপরে যখন ওটা আমার ভালো হয়ে গেল, মানে লোকে বলে দিয়েছে যে তুমি আর মা ডাক শুনতে পাবে না, তোমার মা হওয়া বঞ্চিত করে দিয়েছে। আমার দুঃখ লাগলো যে আমি হয়তো আর কোনো দিনই মা হতে পারবো না, এই জন্যে দুঃখ লাগলো। তারপর ভালো হওয়ার পর বলছে তোমাকে না গান বাজনা শিখতে হবে, মানে নাচ শিখতে হবে। দিয়ে আমি বললি যে আমাকে তো এইভাবে রাখা হয় নাই যে আমাকে নাচ করতে হবে।
তখন বলছে যদি নাই রাখবে তো নাই নাচ করবে তো রাখবো নাই, মানে খুব মারা ধরা করতো। তখন আমি নিজে ভাবলি একটা ওই দিদির বাড়ি ছিল, মানে যখন ওই ফুল বলছি, ফুল দিদির বাড়ি, তার বাড়িতে আলি, ওইখানেও আসে। কিন্তু আমি একটা গ্রামে কাজ করছি, ঝিয়ের কাজ। তো বছরে একটা কাপড় দিত আর আট দিনে সাবন দিত, একটা বাটি সাবন। এই করে আমি রয়ে গেলি ওইখানে দু তিন মাস। রহার পর এখন যে আমার এই রসিক ছিল, তার গ্রামের মানে সম্পর্কে কাকুর বউয়ের বোন ছিল, সেই মাসির সাথেই আমি কাজ করতি। দিয়ে সেই মাসি আমাকে বলছে বলছে হ্যাঁ গো তুই কোনো জায়গায় থাকবি দূর দিকে, মানে নাচ গান তখনও বলে নাই, বলছে এমনি থাকবি। তো আমি বলছি অনেক আমি চেষ্টা করছি, মানে মনটাকে বুঝাচ্ছি যে কি করব, এমনি ঝিয়ের কাজ করব কি আমি যাব। দিয়ে আমার রসিক চারবার পাঁচবার গেছে, তখন আমি অস্বীকার করি নাই। তারপরে এইটা আমি নিজে ভাবে দেখলি যে এই নাচটা ঝুমুরটা যদি আমি করি তাইলে হয়তো দুবেলা দুমুঠো আমি খেতেও পাবো, হাতে দু পয়সা পাবো, তেল সাবনও পাবো। এই জন্যে আমি পেটের দায়ে এইটা বাছিয়ে নিয়েছি। মানে যে জীবনে আমি কষ্ট পাইছি সেই কষ্টটার জন্যে আমি এইটা নিজে বাছিয়ে নিয়েছি, এই নাচটা ঝুমুরটা। এটা আমার ভালো লাগলো। এইটা করে আমি অনেক নাম পাইছি, অনেক প্রোগ্রামও করেছি। তো প্রোগ্রাম করেও মানে সুখ, স্বামী থেকে যে সুখটাটুকু ছিল, যে হয়তো কষ্টটা দুঃখটা ভাগ করতেছিলি। বাড়িতে লেগেও আমাকে বাড়ির লোকেরা খাবারটা নিচে রাখিয়ে দিত, সেইটা ওই তুলে নিয়ে আমাকে গোবর দিতে হইতো খাবারটা দিয়ে। মানে কথাগুলো বলতে গেলে কষ্ট লাগছে। আমি আশা করেছিলি রসিকের সঙ্গে থাকে সুখে থাকবো, জীবনটা পুহাবো, কিন্তু না, আধা দিনে ছাড়ে চলে গেল, কষ্ট দিল। মানে ওনার মতন আর আমার রসিক বলে নাই, ওর মতন রসিক মানে আর কাউকে হতে হবে নাই। এত বুদ্ধিমান ছিল, গুণমান ছিল, অন্যায়টাকে প্রতিবাদ করতো, ওটা অন্যায়কে প্রশ্রয় দিত নাই, এত ভালো মানুষ ছিল।
কিন্তু উনাকে সবসময় মাথায় রেখেছি আমি। উনি উনি তো আমাকে মানে স্বামীর আশ্রয়টা দিয়েছিল, অনেক পরিবারের সঙ্গেও মিলাইলো, মানে যে ছবি ছাবিটা সেটাও নাই, বন্ধ করে দিয়েছিল আমার রসিকেই। আমি একটা পরিবারের মতনই থাকি, ছুঁই ছা কিছু নাই। আমি রান্না করব, সবাই খাবে, যে কোনো কাজে আমাকে ডাকবে, এইটাও মানে আয়ত্ত করে নিয়ে গেছে আমাকে। ওর নাম আমি সব সময় জপি। প্রোগ্রাম টোগ্রাম করবো বলি তো সবাই আর পারে নাই ওর ইয়াটা, কিন্তু তবু করেছি দুর্গা পূজায় দুটো। কষ্ট লাগতেছিল সব সময়, মনে হয়তো হারমোনিয়ামটা মিলাতে পারে না অন্য লোকে, গানটাও ধরে দিতে পারতেছিল না, তখন ভিতরটা মানে খলখলায় উঠতেছিল। এখনো একা থাকি কিন্তু এত খারাপ লাগে, কোনো কোনো সময় চিন্তা হয় ওর মতন। কিন্তু আমি বাঁচে থাকবো, ওর স্মৃতি নিয়েই বাঁচে থাকবো। আমি কোনো রসিক ধরবো নাই, কারো সাথে আমি ভালোবাসা করবো নাই, আমি যেমন আছি সেরকমই থাকবো। ও তো সবাই নিয়ে গেল, আমাকে তো কিছু রাখিয়ে দেয় নাই। তাহলে ওই ওর স্মৃতি নিয়েই আমি থাকবো, গান বাজনা করব, যেমন পারো করব, ওনার স্মৃতি বাজায় রাখবো। আমি কারোর সঙ্গে যাবো নাই, কারোর সঙ্গে ভালোবাসা করবো নাই, আর আমি কোথাও যাব নাই। এই সংগঠন ভালোবাসিছি, এই সংগঠনেই থাকবো, এটা নিয়েই থাকবো আমি। আমি আশা করছি এইটাকে আরোটুকু ভালো করব, যে হয়তো যদি কেউ শিখে তাকে শিখাবো, তাকে আমার গুণটা দিয়ে রাখবো। যদি কেউ শিখতে চায় তাকে আমি গুণটা দিয়ে রাখবো, যে আমি যেটা করেছি সেইটা তাকে দিয়ে রাখবো। কিন্তু আর এমনও হয় যে ওর রসিক মারা গেল, অন্য রসিক ধরে চলে গেল, এইটা আমি জীবন থাকতে কোনো দিন করব না, আমি এখানেই মরে যাব, কিন্তু ওইটা আমি করবো না। আমার গুণ আমি ভুলতে পারি নাই, সবটাই আমাকে হাতে ধরে ধরে শিখাইতো সব জিনিসটাই, এইটা কর ওইটা কর, ওর মতন হবে। এমনি রাগাই, সব মানুষেরই রাগ আছে, দাঁতে জিভে এত মেল তবু জিভটাকে কামড়ায়, তো স্বামী স্ত্রীও সেরকম, কত রাগ হোক কিন্তু ও রাগটা সামলায়। আমাদের পাড়া গ্রামে বলে যে স্বামী স্ত্রীর ঝগড়া ছাঁচার জল, যতক্ষণ জল পড়ে তখন ছাঁচে জল পড়ে, তারপর জল বন্ধ হইলো তো ওটাও বন্ধ হইলো। তো এরকম স্বামী স্ত্রীর ঝগড়া।
গান শিখান দিত, এইটা কর ওইটা কর, যদি কোনো রকমে ঘুমান যাতি কিন্তু ডাঁটতো আমাকে, তুই ঘুমাচ্ছিস শিখে থাক। কিছুদিন সেই বন্ধ হয়ে গেছিলো আমার ইয়াটা, নাচটা, যে টিউমার ছিল পেটে, অপারেশন হলি তখন বন্ধ হয়ে গেল। ওই সরকারি প্রোগ্রামলা করছি দু একটা, ওইটা বলতো তোর কি বয়স হয়ে গেল, তুই চুপচাপ দিবি, গানলা শিখ, শিখে থাক, কোন দিন কোনো ঘটনা ঘটবে তখন তুই কি করবি, ওগুলা মনে হয়। এমনি কোনো কথায় বার্তায় হলো বল, আমি বলি আমি যদি মরে যাই না তো বলি পস্তাবে, তুমি কারো কাছে হাত পাততে পারবে না। আমি বলতি এরকম, আমাকে বলতো তুই পস্তাবি, এই তো পস্তাছি, ছাড়িয়ে চলে গেল, এই জন্য পস্তাছি আমি। ওই কথাগুলো মনে হয় তখন খারাপ লাগে। আমি তো একা থাকি এখানে এখন, আমার একটা ঠাকুরজি থাকতো, ও ঝগড়া লাগে আর চলে যায়। এখানেই তো আট দিন হইল গেছে। আমাকে বলে ভোগ করবে ম্যাডাম, আমি মানুষের সঙ্গে কোনো আমি দুষ্টামি করি নাই কোনো দিন, আমি সবার ভালো করে আসিছি, যতদিন বাঁচবো অতদিন আমি ভালো করব, নামটুকুটা থাকবে যে ও ছিল এটা ভালো করে গেছে, আমি এটা করব। সব নাচনি শিল্পীদের জন্য, রসিকদের জন্য, এমনি মানুষের জন্য, পাবলিকের জন্য আমি এটা ভালো করে যাব, আমার নামটা থাক। একটা তো নাম আছে, লালন পুরস্কার পাইছি, ওটা তো নাম আছেই, কিন্তু এই দিক দিয়েও আমি এটা নাম করে যাব। মানুষের সঙ্গে আমি কোনোদিন খারাপ করি নাই আর খারাপ করব নাই।
গড়িয়া অনেক দূর।